হরে কৃষ্ণ, রাধে রাধে। তো দেখো গোপুসোনা স্নান হয়ে গেছে, আর গোপুসোনা ড্রেস পরে এখন বসে আছে সিংহাসনে। আমার গোপুসোনাকে আজকে কত সুন্দর লাগছে, হরি বল, রাধে রাধে। আর আজকে ফুলও দিয়ে সাজিয়ে দিয়েছি সিংহাসনে। এখন আরতি হয়ে গেছে, গোপুসোনা এখন হচ্ছে প্রসাদ খাবে। তো একটু হোলি লাগিয়ে নিই। হ্যাপি হোলি গোপুসোনা, হ্যাপি হোলি, হ্যাপি হোলি গোপুসোনা। সবাইকে একটু কালার লাগিয়ে দিই। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, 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 গোমাতায় নমো। এদিকে দেখো গোমাতাও আছে, আর এদিকে বা ভোলে শঙ্কর কো ওম নমো শিবায় নমো, নাগদেবতায় নমো, নন্দী দেবতায় নমো, বিষ্ণু ভগবান কি জয়, লক্ষ্মী মাতায় নমো, গণেশায় নমো, লক্ষ্মী মাতায় নমো। তো সমস্ত ভগবান কো কালার লাগা দিয়ে। আর এদিকে আছে মাতা পার্বতী, জয় মাতা পার্বতী নমো নমঃ। তো ঠাকুরজিকে এখন হচ্ছে রং লাগিয়ে নিলাম, আর এখন হচ্ছে একটু প্রসাদ খাইয়ে দেবো। কেউ কি গোপুসোনা অনেকক্ষণ রং খেলেছে, আর ওনার এখন হচ্ছে খিদে পেয়ে গেছে। হরে কৃষ্ণ হরি বল। ওনার পদচিহ্ন যে চরণ হয় না, ওই মধ্যেও দিতে হবে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। হরে কৃষ্ণ হরি বল। তো হ্যাপি দোল পূর্ণিমার অনেক অনেক শুভকামনা রইল সবাইকে। হ্যাপি হোলি, সবাই মস্তি করো। রাধে রাধে, হরে কৃষ্ণ হরি বল, রাধে গোবিন্দের জয়। একটু ফুলের পাপড়িও দিয়ে দিই। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, রাধা কৃষ্ণায় নমো নমঃ, বিষ্ণু ভগবান কি নমো নমঃ, ওম নমো শিবায় নমো নমঃ। হরি বল, রাধে রাধে।